কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে শীতের সন্ধ্যায় আমি গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা আর মুরগির মাংস রান্না করেছিলাম। তো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কি করলাম। এই যে এখানে ব্রয়লার মুরগি ছিল, ব্রয়লার মুরগিটা আমি কেটে বেছে নিয়েছি, নিয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ভিনেগার দিয়ে ধুলে ব্রয়লার মুরগির যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা আর লাগে না আর কি। আর এখানে সব কিছু বাটা মশলা, আলু, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে আমি এখন মুরগির মাংসটা ম্যারিনেট করে রাখবো। এখানে লবণ দিয়ে দিলাম, আর ওই যে আদা জিরে বাটা ছিল ওইখানে বাটা সব কিছু মশলা দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, তারপরে আদা, জিরে, তারপর টমেটো ছিল, কাঁচা লঙ্কা ছিল, শুকনো মরিচ ছিল, সব কিছু দিয়ে এই যে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা দিলে মাংস রান্নাটা খুব ভালো হয় খেতে। গরম মশলা, ছোটো এলাচ, কালো এলাচ সব কিছুই কিন্তু ছিল এইখানে। এই জন্য আর কি এই মশলাটা দিয়ে আমি এখন কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। সাথে আমি হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো এই সব কিছু দিয়েছি কিন্তু আর ওই পরিমাণ মতো দিয়ে তারপরে আমি এই যে মেখে রেখে দিলাম। আর সাথে আমি নতুন আলু দিব, আলুটাও কেটে নিয়েছি আর পেঁয়াজ রসুনও একটু কেটে নিয়েছি যে সম্বারাতে দেওয়ার জন্য। তো এই যে সব কিছু দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি তেজপাতা, জিরা, সম্বারা দিয়ে আমি পেঁয়াজ রসুনটা আগে একটু ভেজে নিব আর কি। ভেজে নিবার পরে আলুটাও দিয়ে দিব, যেহেতু এটা ব্রয়লার মুরগি সেই জন্য আর কি আর আলুটা ভেজে তুলে রাখবো না, একসাথে দুইটা হয়ে যাবে। আলুটা আগে হালকা পরিমাণ ভেজে নিব, নেবার পরে ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিব, তাহলে একসাথে কষিয়ে নিয়ে রান্না করা যাবে আর কি। তো যাই হোক, এই যে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মাংসটা দিয়ে দিলাম। ওইখানে যাই হোক আমার ক্যামেরাটা ধরা ভালো হয়েছিল না, আমি পরে লক্ষ্য করেছি। তো কি আর করা যাবে, যেহেতু একা হাতে ক্যামেরাও ধরতে হয়, রান্নাও করতে হয়, কেউ ধরে দেবার নেই, এই জন্য আর কি একটু আধটু নড়ে চড়ে যাই। অনেক সময় খেয়াল করতে পারি না, অনেক সময় ক্যামেরাটা অন হয় না, অফ থেকে যায়, তারপরও পরে খেয়াল করে দেখি ক্যামেরাটা অন নেই, অফ হয়ে গেছে। তো এই যে মাংসটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর যেহেতু ব্রয়লার মুরগি, এটা ঝোল করব না, কষানো কষানো করব। আর এই যে নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়ো আর জিরার গুঁড়ো তেলে রাখা দুইটাই গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন খুব আর কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম, দিয়ে এই যে আরও একটু কষাবো, কষিয়ে নিয়ে নামিয়ে নিব, তাহলেই আমার এই যে মাংসটা রেডি। এই যে হয়ে গেছে মাংসটা, দেখুন কতটা সুন্দর কালার এসেছে, খুব সুন্দর কালারও এসেছিল, খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো এই যে আমার মাংসর কালারটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর মজা হয়েছিল খেতে। তো এই যে এইভাবে আমি মাংসটা রান্না করে নিলাম। আর চালটা আমি এদিকে ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ডারে এখন ব্লেন্ড করে নিব চিতই পিঠা বানানোর জন্য। এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যার কিছু আগে। তো এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এই যে জল দিয়ে গুলিয়েও নিয়েছি। তো এখন পিঠা ভাজার পালা, আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। নিয়ে এই যে ফার্স্ট পিঠাটা এখন দিব। আগে আমি এই চিতই পিঠাটা আমি গ্যাসের চুলাতে পারতাম না বানাতে, হইতোই না কোনোভাবেই। এখন মোটামুটি হয়, যেইটুকু হয় আমাদের খাওয়ার মতো হয়ে যায় আর কি, এই জন্যই আর কি বানাই। এখন ভালোই হয়, খারাপ হয় না। তো এই যে ফার্স্ট পিঠাটা উঠিয়ে নিলাম। ফার্স্টেরটাই অনেক ফুটো ফুটো হয়েছিল, আবার ইয়ে হয়েছিল, ফুলেছিল, ভালোই হয়েছিল। তারপরে এই যে দ্বিতীয় পিঠাটা দিয়ে দিলাম। যেহেতু আমরা তিনজন খাবো সেহেতু জন্য বেশিটা ভাজবো না, 4 5টা 6টা পিঠা হলেই আমার হয়ে যাবে আর কি। ওই জন্য অল্প পরিমাণেই গুলিয়ে নিয়েছি। এই যে দ্বিতীয় পিঠাটাও হয়ে গেছে। সবগুলো পিঠেই ভালো হয়েছে। আমার পিঠাটা এখন ভালো হয় আর কি। আগে পিঠা কোনোভাবেই বানাতে পারতাম না আর কি, এখন ভালো হয়। এই জন্য বানাতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। পিঠা পায়েস যে কোনো রান্নাই করি না কেন, যদি খেতে মজা হয় আর সেই জিনিসটা সুন্দরভাবে যদি তৈরি করতে পারি, সেই জিনিসটা কিন্তু পরবর্তীতে বানাতেও ভালো লাগে। আবার যে যখন বানাচ্ছি তখন সবাই খেয়ে যদি ভালো বলে, তাহলে সেটা শুনতেও কিন্তু ভালো লাগে। যে কোনো রান্না, যে কোনো পিঠা পায়েস যেটাই বানাই না কেন। তো এই যে আমার সব কিছু কিন্তু রেডি। আমি এইখানে কয়েকটা ভেজে নিয়েছি। আর এখন আপাতত ছেলে বাসায় নেই জন্য এখন ছেলের জন্য ভাজলাম না। ছেলে প্রাইভেট থেকে আসার পরে আবার ওকে গরম গরম দুইটা ভেজে দিব। তো।